সম্পূর্ণ নতুন এবং ভিন্ন রকমের একটি রেসিপি, যেটা সকালের নাস্তায় রুটি, পরোটা এবং ভাতের সাথেও খাওয়া যাবে। আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা ভালো আছেন। নতুন আর একটা রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করব cholar dal diye mixed ভেজিটেবলের একটা রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। তো মিক্সড ভেজিটেবল রান্নার জন্য প্রথমেই ডালটা সেদ্ধ করতে দিব। এখানে cholar dal নিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ। ডালটা ভালো মতো ধুয়ে নিয়েছি, সাথে সামান্য পরিমাণে লবণ মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম ফ্লেমে দিয়ে সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। মিক্সড ভেজিটেবল রান্নার জন্য এখানে আমি পাঁচ রকমের সবজি কেটে নিয়েছি। এখন কিছু মশলা দিব। এই মশলাগুলো দিলে ভেজিটেবলের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যাবে। তো আমি পরিমাণ মতন এখানে সয়াবিন তেল নিয়েছি। এরপরে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। তেলের মধ্যে থেকে মশলার ফ্লেভারটা যখন বের হয়ে আসবে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এরপর দিয়ে দিব বাটা মশলাগুলো। এখানে আমি বাটা মশলার মধ্যে নিয়েছি এক চামচ জিরা বাটা আর এক চামচ আদা রসুন বাটা। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে, এখন আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর এই বাটা মশলার মধ্যে থেকে যেন কাঁচা ভাবটা দূর হয়ে যায় সে কারণে মশলাটা তেলের মধ্যে আমি আরেকটু ভেজে নিব। আর মশলাটা যেন নিচে লেগে পুড়ে না যায় সে কারণে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। তো এক দুই মিনিটের মতন আমি মশলাটা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাগুলো। গুঁড়া মশলার মধ্যে প্রথমে দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, আর কালারটা আরেকটু সুন্দর আসার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর মশলাটা ভালো মতো কষানোর জন্য আমি এখানে অ্যাড করছি সামান্য পরিমাণে পানি। এরপর মশলাটা কষিয়ে নিচ্ছি। আর একটু ভালো মতো কষিয়ে নেওয়ার জন্য আমি আরেকটু পানি অ্যাড করছি। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো। এখানে টোটাল পাঁচ রকমের সবজি নিয়েছি। তো আপনারা যে কোনো সিজনাল সবজি দিয়ে এই ভেজিটেবলটি রান্না করতে পারবেন। এখানে আমি সবজি নিয়েছি কাঁকরোল, পেঁপে, বরবটি, পটল, আলু। এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে স্বাদ মতো কাঁচামরিচ নিয়েছি। আর কাঁচামরিচটা দিলে সবজির মধ্যে থেকে সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো সবজিগুলো দিয়ে আমি কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এখন দিয়ে দিব সেদ্ধ করে নেওয়া ডালটা। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া ডাল। ডালটা আমি সেদ্ধ করেছি এমনভাবে যেন পুরোটা গলে না যায়, সেদ্ধ হবে আবার আস্তও থাকবে, এমনভাবে আমি ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো ডালটা দিয়ে আমি সবজির সাথে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো মতো কষিয়ে নেব। তো এখানে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি সবজিগুলো ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য।
আর এই পর্যায়ে অ্যাড করছি হাফ চামচ চিনি। চিনিটা দেওয়ার পর সবজির স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন সামান্য পরিমাণে চিনি অ্যাড করতে। আর সবজিটা প্রায় হয়ে এসছে, আমি একটু গ্রেভিভাবেই নামাবো। যদি বেশি পানিটা শুকিয়ে ফেলেন তাহলে নামানোর পর ঠান্ডা অবস্থায় এটা আরও বেশি ড্রাই হয়ে যাবে। তো আমি একটু গ্রেভি পানি পানি থাকতেই নামাবো। আর সবশেষে দিয়ে দিচ্ছি বাগার। বাগারটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে সবজির টেস্ট আরও অনেক গুণ বেড়ে যায়। বাগারের জন্য এখানে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি আর শুকনো মরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আস্ত জিরা, হাফ চামচ পাঁচফোড়ন। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে এরপর আমি সবজির সাথে এটা মিক্স করে নেব। এই যে এরকম যখন ব্রাউন কালার হয়ে আসবে এরপর আমি এটা ঢেলে দিচ্ছি সবজির মধ্যে। তারপর ভালো মতো কিছুক্ষণ নেড়ে চেড়ে এরকম গ্রেভি অবস্থায় আমি নামিয়ে নিব। এরকম গ্রেভি থাকা অবস্থায় নামিয়ে নিলে ভালো। যদি আপনারা পুরোটা শুকিয়ে ফেলেন পানিটা, এতে করে ঠান্ডা হয়ে গেলে এটা আরও বেশি ড্রাই হয়ে যাবে, তখন খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর এটা গরম গরম সার্ভ করে নিচ্ছি। রুটি, পরোটা গরম ভাতের সাথে খেতে অনেক বেশি মজা লাগবে। রেসিপিটা ভালো লাগলে বাসায় এইভাবে ট্রাই করতে পারেন। বাগারটা দেওয়ার পর তিন চার মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা কিন্তু আমার এখন একদম কমপ্লিট। এখন গরম গরম পরিবেশনার পালা। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপিটি। নিরামিষ সবজি অথবা মিক্সড ভেজিটেবল অথবা ডাল সবজি মিক্সড, যেটাই বলেন না কেন, সকালের নাস্তায় রুটি এবং পরোটার সাথে তো অসম্ভব মজা লাগবেই। চাইলে আপনারা কিন্তু গরম ভাতের সাথেও এটা খেতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট নতুন আবার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।